হ্যালো বন্ধুরা, আজকে আমাদের টপিক হলো মুসি লাইভ। মুসি লাইভে আমরা দেখব কিভাবে হোস্টিং নিতে হয়, কিভাবে আইডি ক্রিয়েট করতে হয়, সমস্ত প্রসেস আজকে দেখাই দেওয়া হবে। তো বন্ধুরা, এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিবা। তো বন্ধুরা, আমরা এখন দেখব কিভাবে মুসি লাইভে হোস্টিং নিতে হয়। এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল না, ডেসক্রিপশন লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নিবা, তারপর ওপেন করতে পারবা। যেহেতু প্লে স্টোরে এখন পর্যন্ত অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে প্লে স্টোরে খুঁজে পাবো না, লিঙ্ক থেকে আপনাকে ডাউনলোড দিতে হবে, তারপর আইডি ক্রিয়েট করতে হবে। তো কথা না বাড়িয়ে সমস্ত প্রসেস দেখাই দিব। তো বন্ধুরা, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
তো বন্ধুরা, এখন আমরা দেখব কিভাবে মুচি অ্যাপস ইনস্টল করে আইডি ক্রিয়েট করতে হয় বা আইডি ওপেন করতে হয়। তো প্রথমে একটা লিঙ্ক দেওয়া থাকবে, যেতে এই লিঙ্ক থেকেই ডাউনলোড দিতে হবে, কারণ অ্যাপসটা প্লে স্টোরে অ্যাভেলেবেল না। লিঙ্ক থেকে ডাউনলোড দিয়ে তারপরে ইনস্টল করা লাগবে। তো আমি লিঙ্কের উপর ক্লিক করলাম, ডাউনলোড দিব। দেখেন ডাউনলোড অপশন চলে আসছে, আমি ডাউনলোড দিয়ে দিব। ডাউনলোড হয়ে যাচ্ছে, এই যে এখানে ডাউনলোড হচ্ছে, অ্যাপস ইনস্টল হয়ে মানে ডাউনলোড হয়ে গেছে। এখন ওপেন করব। দেখেন আমি ইনস্টলের উপর ক্লিক করতেছি, কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেছে, আমরা এখন ওপেন করব। দেখেন এরকম অপশন আছে, ফেসবুক, ইমেল, ফোন নাম্বার। তো আমরা ইমেল দিয়ে ট্রাই করব। জিমেলের উপর ক্লিক করে নেব, সব কিছু অ্যালো করে দিব, সব কিছু অ্যালো করে দেব।
নিকনেম দিব এখানে, নিকনেম বাদ দিয়ে আর হলো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিয়ে নেক্সটের উপর ক্লিক করব, কনফার্ম দিব। তিনটা ডিফেক্ট পিক লাগবে, আমরা তিনটা পিক দিয়ে দিব এখান থেকে। আমরা নিজের সুন্দর পিক যেগুলা একটু দেখতে অনেক সুন্দর লাগে, আকৃষ্ট অনেকটা দেখতে অনেক ভালো লাগবে, সেই পিকগুলাই দেওয়ার ট্রাই করব। আমাদের আর একটা পিক দেওয়ার লাগবে, এটাই হলো লাস্ট পিক। আমরা নিজের খুব সুন্দর পিক যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে সেই পিকগুলাই দিব। কমপ্লিট করে দিলাম। নিজের তিনটা পিক সুন্দর মতো দেওয়ার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এটা স্কিপ দিয়ে দিব, কনফার্ম দিয়ে দেব। এখানে লিখে দিব কল মি বেবি দিয়ে নেক্সটের উপর ক্লিক করব। এই প্রসেসটা সুন্দর মতো করলে 15 ওরা ইন্টারভিউর জন্য কল দিয়ে দিয়েছে। জাস্ট আমি কলটা রিসিভ করব এবং যা যা বলতেছে ক্যামেরার সামনে এসে দেখব।
Now we will start the interview. Please answer the questions that I'm going to ask you. The first one, what is your name?
My name is Moyna.
Where are you from?
Bangladesh.
How many languages can you speak? What are they?
Bangla, Bengali.
Do you enjoy talking to other people? Why?
Many income.
Please give me a brief self-introduction.
My name is Moyna. I am a good girl.
This is the end of the interview. We will audit your interview within 24 hours.
তো বন্ধুরা, এভাবে ইন্টারভিউ দিতে হবে সুন্দর মতো সামনে এসে। তোমরা লাইভের সামনে এসে সুন্দর মতো দিনের বেলা ট্রাই করবা এবং সুন্দরভাবে দেওয়ার ট্রাই করবা। তাহলে 15-20 মিনিটের মধ্যে তারা ইন্টারভিউ রেজাল্ট দিয়ে দিবে, তখন লাইভ করতে পারবা। অবশ্যই নিজের সুন্দর পিক দিবা, যেভাবে প্রসেস দেখাই দিল, এবং ওরা কলে আসবে সেটা দেখতে পারবা। তো বন্ধুরা চলো।